পার্সোনাল ছাব্বিশে এপ্রিল বিকে একটা সমাবেশ দেখেছি আপনার সাথে কি কোনো আলোচনা হয়েছে দেখুন আমি দুঃখিত এই বিষয়ে কোনো বেশি কিছু কথা বলতে তবে আমি একটা জিনিস দেখে বড় খারাপ লাগলো ষোলো তারিখে ইমাম মোয়াজ্জেনদের যে ডাকা হয়েছিল তারা ইমাম মোয়াজ্জেন কি জানে না কেন হাফ প্যান্ট পরে দেখি অনেকে ঢুকছে অনেকে মহিলা ঢুকছে তো এরা কোন মসজিদের ইমাম আমার জানা নাই এইভাবে ধর্মটা গেলে যে শেষ করছে এটা খোদার পক্ষ থেকে আমাদের শাস্তি ভোগ করতে হবে তবে আমি একটা কথা বলতে পারি ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্ভবত সভাপতি সৈফুল্লাহ সাহেব নাকি নাম তিনি ওখানে মাননীয়াকে একটা গিফট দিচ্ছিলেন এবং তখনই তো মাননীয় ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও তা উনি তো কোনো রকম কিছু বললেন না যে আপনি কী বলছেন আমরা আন্দোলন করব না আমরা এই রাজ্যের নাগরিক ভোট নিয়েছেন এই রাজ্যের নাগরিক তো এটা তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তানারাই আবার যখন বিরিকেড ডাকছে তো এটা ওয়াকাবের জন্যে হচ্ছে না ওই যেটা বললাম যে কাউকে খুশি করার জন্যে হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না তো এর বিষয়ে আমি বেশি কিছু কথা বলতে চাইছি না কে যাবে না যাবে কি করবে না করবে ওর বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই আপনি বলছেন কেন্দ্র সরকার আইন করেছে মুসলমানদের ঘরে ওয়াকাব বিলের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে এটা অন্যায় এর বিরুদ্ধে লড়াই করা দরকার এই বিলকে বাতিল করা দরকার সুপ্রিম কোর্টকে আবার ধন্যবাদ জানাই জায়গায় রুকে দিয়েছে কিন্তু মমতা ব্যানার্জি অলরেডি পশ্চিমবাংলায় বোর্ডের মধ্যে মধ্যে হিন্দু ঢুকিয়ে অমুসলিম ঢুকিয়ে দিয়েছে এটা আপনারা জানেন কেন জানবেন ঘুমটা দিয়ে কাজ করছে ইনার বিষয় ইমাম মলি সাহেবরা বলে না কারণ ইমাম মলি সাহেবের বড় অংশে কিনি পয়সাতে কিনে রেখেছে আর উনি কিছু বললেই সঙ্গে সঙ্গে চিল্লায় শোনেন বিজেপি হলো আমাদের প্রকাশ্য দুশ্মন আমরা সবাই জানি কিন্তু ইনি হলেন ছদ্মবেশী বন্ধু সে যে দুশ্মন এটা আমরা ধরতে পাচ্ছি না ইনি এমন জায়গায় লিজে আমাদেরকে ফেলবে যে খাত থেকে যে গর্ত থেকে উঠতে আমরা পারবো না এটা অনেক আগে থেকে আমি বলছি যদি হয় না হয় আমি কি করতে পারি আমার কি করার আছে দশ বছর ধরে বলছি অকাপ চলে যাচ্ছে দশ বছর ধরে অকাপ চলে যাচ্ছে যারা আজকে অকাব চিল্লাচ্ছে তারা এই রাজ্য সরকারে দীর্ঘদিন পা ছেটে বেরিয়েছে আমার ভাষা করা লাগতে পারে এই রাজ্য সরকার এত মসজিদ এত মাদ্রাসা এত কবর স্থান আপনি জানেন এই বাংলায় অকাপের পরে বিজেপির পার্টি অফিস আছে কি করে করলো বিজেপি পার্টি অফিস রাজ্য সরকার যদি না সাথ দেয় যে কবে আমার জাত বুঝবে যদি না বোঝে এই জাত ধ্বংস হওয়াটা স্বাভাবিক এছাড়া আমি আর কি বলতে পারি আপনাদের কাছে দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে এরপরও এখনো অনেক জাত আমায় আমার কমের মানুষ আমাকে গাল দিচ্ছে গত দুদিন আগে দেখলেন না মুখ বত্রিদারী মাথায় টুপিলে কলকাতার রাজপথে ওই বিজেপির শাখা সংগঠন টিএম বিজেপির মন্ত্রী যে সরি টিএমসি শাখা সির সাক্ষা সংগঠন টিমসির মন্ত্রীর ডাকে যে মিটিং হয়ে গেল আমাকে গাল দিচ্ছে প্রকাশ্য আর আমি ভুল করে দিদি আমায় গাল দিচ্ছে মা বাপ তুলে গাল দিলি কেন হ্যাঁ এটাই তো রাজস্ব দুঃখের কথা কি বলবো ভাই কিছু বলার আপনি কি ছাব্বিশে কলকাতায় ছাব্বিশে ও প্রোগ্রাম দেখুন আমার দ দু হাজার দশ থেকে চলছে হর হরিও নাই আস্তে আস্তেও নাই ভাই গেছে সুপ্রিম কোর্টে কেস করতে ভাইয়ের কেস করছে তার একটা ফলাফল হয়েছে নিশ্চয়ই আপনারা শুনেছেন আগামীতে আরও কেস চলবে আরও কেস হবে এবং আন্দোলন যেখানেই যাচ্ছে আমি সেখানেই মানুষকে আমি মানুষকে জাগাচ্ছি এবং এটা আমার বুঝাতে চাইছি ওয়াকাপ আন্দোলন শুধু মুসলমান করবে কেন আপনি যদি বলে মুসলমানদের প্রপার্টি আচ্ছা ছোট ধরলাম মুসলমানদের প্রপার্টি আইনটা সংবিধানের বিরুদ্ধে তাহলে সংবিধানটা কি মুসলমানদের তাহলে সবাইকে নেওয়া দরকার তো সবাই আসুন যত সেকুলার দল আছে সবাই মুসলিম সবাই মিলে আসুন আন্দোলন করি সবাই মিলে কেস করি কেস করবে না আর রাস্তায় নেবে মুসলমানদের বোকাবে আবার দু হাজার ছাব্বিশে কোলে তুলব নাভরে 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 আমার ভাড়াটিয়া কোনো গেলি কোথায় রে এ দালালি যদি জাতি না বুঝতে পারে জাতি মরাটাই স্বাভাবিক এছাড়া আর কিছু বলার নেই আমার ভাই এতে আবার বলবো জাতি যদি আমায় ভুল বোঝে আমায় যান খুলে গাল দিয়ে নিস বাবা আমার মা বাবকে গাল দিয়েছেন তাদের কি দোষ দেখুন আমি দুঃখিত এই বিষয়ে কোনো বেশি কিছু কথা বলতে তবে আমি একটা জিনিস দেখে বড় খারাপ লাগলো ষোলো তারিখে ইমাম মোয়াজ্জেনদের যে ডাকা হয়েছিল তারা ইমাম মোয়াজ্জেন কি জানি না কেন হাফ প্যান্ট পরে দেখি অনেকে ঢুকছে অনেকে মহিলা ঢুকছে তো এরা কোন মসজিদের ইমাম আমার জানা নাই এইভাবে ধর্মটা গেলে যে শেষ করছে এটা খোদার পক্ষ থেকে আমাদের শাস্তি ভোগ করতে হবে তবে আমি একটা কথা বলতে পারি ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্ভবত সভাপতি সৈফুল্লাহ সাহেব নাকি নাম ওনার তিনি ওখানে মাননীয়াকে একটা গিফট দিচ্ছিলেন এবং তখনই তো মাননীয় ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও তা উনি তো কোনো রকম কিছু বললেন না যে আপনি কী বলছেন আমরা আন্দোলন করব না আমরা এই রাজ্যের নাগরিক ভোট দিয়েছেন এই রাজ্যের নাগরিক তো এটা তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তানারাই আবার যখন ব্রিকেট ডাকছে তো এটা ওয়াকাবের জন্য হচ্ছে না ওই যেটা বললাম যে কাউকে খুশি করার জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না তো এর বিষয়ে আমি বেশি কিছু কথা বলতে চাইছি না কে যাবে না যাবে কি করবে না করবে ওর বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই ন সিদ্দিক ইন্ডিয়ান বলে যে বিজেপির দ্বারা কিন্তু তার মধ্যে নসাদ সিদ্দিকীর নাম রয়েছে মামলাকারীদের মধ্যে রয়েছে আজ যে মনোজাপ সংসদ মহুয়া মৈত্র সিপিএম মোহাম্মদ সেলিম আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি বলবেন দেখুন যারা বলেন নওশাদকে বিজেপি দালাল ইটা সিটা এই নোংরা রুচিকর ভাষা আমি একটাই উত্তর দেবো যারা বলছে তারা নিজেরাই বিজেপি নাকি করে জানলো আমার বিটিম এটা এটা যে বিজেপির বিটিম এটা বিজেপি তো বুঝবে তা যারাই কথা বলছে তারা নিশ্চয়ই তারা নিজেরাই বিজেপি আগে স্বীকার করুক আমি বিজেপি আমি জানি এটা আমার তৈরি করা দল তাহলে সে কথার মধ্যে একটা দম থাকবে গুরুত্ব থাকবে অর্থাৎ যারা এই কথা বলছে তারা নিজেরাই তো বিজেপি তা বিজেপি বলছে আমার বিটিম এটা যদি স্বীকার তারা করতে পারে তারপরে আমি এই বিষয়ে উত্তর দেব আপনাকে আপনার ভাই নসার সিদ্দিক যে জায়গার বিধায়ক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুসলিম দরদি সংখ্যালঘু মুসলিম দরদি এটা সবাই বলে থাকে কিন্তু নরসাদ সিদ্দিকী একজন পীর বংশের ছেলে তিনি ভাঙড়ের বিধায়ক সেই জায়গায় যখন উনি জেতার পরে প্রথমে কলকাতা পুলিশের আওতায় আনা হলো তারপরে একটা থেকে দুটো থানা ভেঙে আটটা থানা করে দেওয়া হল স্পেশাল ইয়ে অবজার্ভ করে দেওয়া হবে তাহলে কি মুসলিম প্রেমটা বেশি বলে মনে হচ্ছে ওই দেখুন যখন শুভেন্দু অধিকারী মমতাকে কিছু বলে মমতা গান কী বলে না না বলে দাদাকে বলে দেবো তার মানে ওপরে বলে দেবো শুভেন্দু অধিকারী বা নন্দীগ্রামে যেভাবে জুলুম অত্যাচার এখনও হচ্ছে সেই জায়গায় কখনো কি একাধিক থানা করা সম চিন্তা ভাবনা বা কোনো বক্তব্য মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্যের সিএম দিয়েছে দেয়নি শুনুন সবার টার্গেট এই সংখ্যালঘু পিছিয়ে পড়া মুসলিম সমাদা সমাজ শিক্ষা স্বাস্থ্য কর্মবাসস্থান থেকে পিছিয়ে থাক তাদের হয়ে কেউ যেন না বলে নওসা সবার হয়ে বলছে পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের হয়েও কথা বলছে তা মুসলিমদের হয়ে একজন সত্যিকারের বন্যওয়ালা দরদি একজন বাড়ি রয়েছে তাই কি করে তাকে ওই জায়গা থেকে হটানো যায় তার একটা সাজি শুধুমাত্র এতগুলো থানা এই থানা করার পরতেও মানুষকে নসাদার থেকে সারাতে সরাতে পারেনি এটা শুধুমাত্র একটা হিংসা বলতে পারি একটা চক্রান্ত বলতে পারি যে মুসলিম সমাজের হয়ে মুসলিম পরিবার থেকে কেউ যেন উঠে আগামী দিন রাজনীতিতে না আসে যদি কেউ রাজনীতি করতে চায় আমাদের পায়ের তলায় যেন থাকে যেমন সিদ্দিকুল্লা আছে মমতার পায়ের তলায় যখন খুশি সিদ্দিকুল্লার গলাতে আমি পাতুলব সিদ্দিকুল্লাহ চুপ করে থাকবে কথা বলবে না আরও যেসব মুসলিম নেতারা আছে দেখছেন না অনেক মুসলমানরাও বলছে দিল্লি যাও আমি তাদেরকে মুসলমান নয় অনেক আগে থেকে জানি কিন্তু তারপর সমস্ত মুসলমান বলে মানে তো এই রকম যারা আছে আমার পায়ের তলায় থাক এটা সবাই চাই সেই জায়গায় নসাদ একটা বেরিয়েছে একে কোনোভাবে আগামী দিন উঠতে দেওয়া যাবে না তার জন্য আটটা থানা করো মানুষকে ছোট ছোট করে বেঁধে রাখো পেটো কেস দাও মারো নিজেরাই গাড়ি পোড়াও নিজেরাই কেশ দাও নিজেরাই ভাঙা ভাঙা মোটালগুনো সব যে কোনো থানায় পড়ে আছে নিয়ে জড়ো এক জায়গায় লাগা আগুন নাই দম থাকে তো সিসিটিভি ফুটেজ পাবলিক করা হোক